কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী নাজমুল হাসান ভূঁইয়া বাসিরের সঙ্গে উপজেলা কৃষক লীগের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার রাতে উপজেলার ঢালুয়া বাইপাস এলাকায় উপজেলা চেয়ারম্যান প্রার্থী নাজমুল হাসান ভূঁইয়া বাসিরের নির্বাচনীয় কার্যালয়ে এ মতবিনিময় সভায় নাঙ্গলকোট পৌরসভা ও ১৬টি ইউনিয়নের ১৫৩ ওয়ার্ডের কৃষক লীগের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। উপজেলা কৃষক লীগের পল্লী উন্নয়ন ও সমবায় বিষয়ক সম্পাদক গোলাম রসুলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী নাজমুল হাসান ভূঁইয়া বাসির। কৃষক লীগের সাধারণ সম্পাদক আহসানুল্লাহ মেম্বারের উপস্থাপনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হানিফ, সহ সাংগঠনিক সম্পাদক মাইনুদ্দিন লিটন, অর্থ বিষয়ক সম্পাদক আব্দুল মন্নান, সদস্য আব্দুর রহিম, দোলখার ইউনিয়ন কৃষক লীগের সাধারণ সম্পাদক আবু তাহের, ঢালুয়া ইউনিয়ন কৃষক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাদাত হোসেন, বক্সগঞ্জ ইউনিয়ন কৃষক লীগের সভাপতি শাহ আলম চৌধুরী, জোড্ডা পূর্ব ইউনিয়ন কৃষক লীগের সভাপতি আব্দুল ওহাব, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা বিষয়ক সম্পাদক ডাক্তার মোশাররফ হোসেন সহ আরও অনেকেই।
আমারও নাঙ্গলকোট উপজেলাবাসীর প্রতি সেই দরদ কোনো অংশেই উপজেলাবাসীর কমতি থাকবে না, যেহেতু আমি জনাব আব্দুল মিয়া পরিবারের সদস্য। আজকে আমাদেরকে নিয়ে বলা হয় আমরা দলের লোক না, অথচ দল পাউন্ডার ইয়া করলাম আমরা। আমরা জনাব আব্দুল মিয়ার সাথে পাশে থেকে এলাকার অনেক অসংখ্য নেতা কর্মীদেরকে নিয়ে, এই আলী চৌধুরী সাহেব সহ আমাদের অসংখ্য লোকজন, মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে অনেক লোক প্রয়াত হয়ে গেছেন, কেউ কেউ এখনো বেঁচে আছেন, বৃদ্ধ হয়ে গেছেন, তাদেরকে সাথে নিয়ে রাজনীতিটা করেছেন। আমাদেরকে আজকে ভিন্ন দলের লোক দিয়ে তকমা দিতে চায় তারা, কত বড় সাহস, কত বড় স্পর্ধা তাদের। আমি দলমত নির্বিশেষে আজকে যেহেতু উপজেলা ইলেকশনটা স্বতন্ত্র, আপনাদের সকলের কৃষক লীগ এর কথা একটু বলি, আমি কথা শেষ করে দেব। কৃষক লীগ নাঙ্গলকোটে এবারে কৃষক লীগ আগেও ছিল অনেক আগে, মাঝখানে কৃষক লীগ অনেক আগের সংগঠন। বিগত দিনে যারা নেতৃত্ব ছিলেন তারা হয়তোবা সঠিকভাবে পরিচালনার জন্য যে ডাইনামিক নেতৃত্বের দরকার সেখানে কিছুটা ব্যাঘাত ঘটেছে, আমি সেটা বলবো। তারাও চেষ্টা করেছেন আগে যারা ছিলেন, কিন্তু আজকের যে নিয়মতান্ত্রিক রাজনীতি, যে শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ যে বিনির্মাণের জন্য যে পরিমাণ সংগঠনের নেতাকর্মী দরকার, যে মানের, এই মানের সংগঠন হয়তো ঘাটতি ছিল। আজকে আপনারা যারা নেতৃত্বে আছেন, বিশেষ করে উপজেলা কৃষক লীগ আজকে যারা নেতৃত্বে আছেন, এটার পিছনে আপনাদের ভাই হিসেবে হোক, সন্তান হিসেবে হোক, আমরা এই কৃষক লীগ নতুন করে নাঙ্গলকোটে পুনরুজ্জীবিত করার পেছনে নেপথ্য থেকে আপনাদের সহকর্মী হিসেবে আমার সহযোগিতা ছিল, আমার সামান্যতম সহযোগিতা ছিল। আমি বেশি ক্রেডিট নিব না, নাঙ্গলকোটে সামান্যতম সহযোগিতা ছিল সকল আমি। এবং শুধু তাই নয়, অনেক প্রোগ্রামে আমি নিজে যাই নাই, কারণ আমি গেলে হয়তো কেউ গ্রুপের কথা বলতে পারে, আপনাদের কেউ কেউ কালার হইতে পারেন, সংগঠনের কোনো ক্ষতি হইতে পারে, সেই কারণে অনেক প্রোগ্রামে আমি নিজে যাই নাই। এরপর আমি বলছি আমার বুদ্ধি, পরামর্শ, মেধা যত ছিল আপনার গাইডলাইন দিয়েছি, লোকজন দিয়ে বলেন, যেভাবে বলেন, সার্বক্ষণিক আমি কিন্তু মনিটরি ছিলাম কৃষক লীগের উপজেলা পর্যায়ের যত প্রোগ্রাম ছিল। এটা আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে হয়তো জানেন না।